আর দুদিন পর কুরবানি ঈদের ছুটি শেষ হয়ে যাবে। এতদিন আমি কাটিয়েছি গরুর গোস্ত, খাসির গোস্তের সঙ্গে। তারপরে এমনও দিন গেছে যে প্রতিদিন প্রায় 3টা করে মুভি দেখতাম, তারপর অনু খেলতাম, তারপরে অনেক রাত করে ঘুমাতাম, তারপর অনেক বেলা করে উঠতাম। আজকে অনেক বেলা করে উঠেছি। যাই হোক, আর বেলা করে উঠা হবে না, আমি একটু অলস প্রকৃতির। আমি এখন আজকে যাচ্ছি আগারগাঁও। আগারগাঁও একদম মেট্রো স্টেশনের পাশেই, আগারগাঁও মেট্রো স্টেশনের পাশে, যেটা হচ্ছে যে airforce base camp. Base ক্যাম্পের উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। রওনা দেওয়ার পর আমি জনপ্রতি 50 টাকা দিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরই তাদের বেস ক্যাম্পের যেই একজন গাইড, সে গেটেই থাকে এবং সে একটি লিফলেট দেয়। লিফলেটের মধ্যে তাদের সমস্ত প্যাকেজের সুবিধা অসুবিধা এবং টাকা এবং কি কি অ্যাক্টিভিটিস আসছে সেটি লেখা থাকে। যেহেতু এখন প্রায় 4টা 4:30 বেজে গেছে, আমার কাছে মনে হয়েছে যে আফটারনুনের প্যাকেজটা 3টা থেকে শুরু হয় আর এখন 4:30 বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই আফটারনুন প্যাকেজটা হচ্ছে 1690 টাকা। আমার 1690 টাকার এই প্যাকেজটির প্রয়োজন নেই, কারণ এটার সাথে ফুড ইনক্লুড আছে, আমার ফুডের প্রয়োজন নেই যেহেতু আমি বাসা থেকে খেয়ে এসেছি। সেক্ষেত্রে আরেকটি প্যাকেজ আছে, সেটা হচ্ছে ইভিনিং প্যাকেজ। ইভিনিং প্যাকেজ হচ্ছে 1050 টাকা। তো তারপর ইভিনিং প্যাকেজটি আমি নেই, নেওয়ার পরে আমি এখানে দেখলাম যে বাচ্চারা তাদের যে on ground activities, tree top, zip line, warm up, archery, climbing wall এগুলো করছিল এবং বাচ্চাদের অভিভাবক তাদেরকে সাহস দিচ্ছিল এবং বলছিল, আমার সাহসী বাচ্চা, আমার সাহসী বাচ্চা, তুমি খুব পারবে এবং তুমি এগিয়ে যাও এবং তুমি বিষয়টাকে এনজয় করো। আমি যেমন অভিভাবক এখন দেখি এত সাহস বাচ্চাদের দেয় না, তারা আসলে বাচ্চাদের মনে করে যে খুব যত্নের জিনিস, যত্নের জিনিস, কিন্তু আত্মবিশ্বাসী হওয়া এবং প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার মন মানসিকতা এবং শারীরিক যে যোগ্যতা সেটি কিন্তু গড়ে তুলে দেওয়া একজন অভিভাবকের দায়িত্ব। যাই হোক, আমি এটি মনে হতে পারে যে খুব ইজি, কিন্তু যে বাচ্চাটা করছে সে বাচ্চার জন্য আসলে এটি ইজি না। তো তারপরও এটি আসলে প্র্যাকটিসের বিষয়। প্র্যাকটিস করলে মানুষের অনেক ফোবিয়া আছে, সেই ফোবিয়াগুলো আসলে শেষ হয়ে যায়, চলে যায়। তবে আমি দেখলাম যে এটার পাশেই বিমান বাহিনী জাদুঘর আছে। বিমান বাহিনী জাদুঘরে আমি প্রবেশ করে গেলাম, যেহেতু আমি এখন airforce এর যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো করছি না। প্রথমে আমি ট্রেনে উঠে গেলাম। এখানে 70 টাকা জনপ্রতি টিকিট। একদম শেষ বগিতে উঠেছি। শেষ বগিতে ওঠার কারণ হচ্ছে আমি শেষ বগি থেকে সামনের মানুষের এনজয়মেন্ট উপভোগ করতে চাই এবং প্রকৃতি উপভোগ করতে চাই। আর ট্রেনে বেশিরভাগ বাচ্চারা উঠে এবং বাচ্চাদের সাথে অভিভাবক উঠে। আমি নিজেই বাচ্চা, সে কারণে আমার ট্রেনটি অনেক বেশি ভালো লাগে। প্রকৃতি, পরিবেশ সুন্দর, একটি ছোট্ট পুকুর। আমার নিজেরও একটি airforce টাইপের যে airforce এর যে বেস ক্যাম্প, সেই বেস ক্যাম্পের মতো একটি রিসোর্ট দেওয়ার খুব ইচ্ছে, অনেক আগে থেকে সে ইচ্ছে। যদি সৃষ্টিকর্তা কখনো আমাকে তৌফিক দেয়, অবশ্যই ইনশাল্লাহ আমি কুমিল্লাতে একটি বেস ক্যাম্পের মতো একটি রিসোর্ট দিব, রিসোর্ট প্লাস বেস ক্যাম্প। তারপরে আমি জনপ্রতি 50 টাকা দিয়ে আমি বোটে উঠে গেলাম। বোটে ওঠার পর আমি দেখলাম যে এখানে সবার চাইতে আমি খুব বেস্ট, মানে ভালো আমি বোট চালাতে পারি। এটি মানে একটা মানুষ কি পারে এবং কি পারে না, কোন জায়গাটায় সে আটকে যায় এবং কোন জায়গাটায় সে ওভারকাম করতে পারে, কোন জায়গাটায় আরো বেশি চেষ্টা করা উচিত, সেগুলো আসলে সে ঘোরাঘুরি না করলে কিংবা ক্যাম্পে না গেলে অবস্ট্রাকলগুলো মানে অতিক্রম করার যেই যোগ্যতা তার মানসিক এবং শারীরিক সেটি তৈরি হয় না। তারপর আমি সুইং চেয়ারে উঠে গেলাম, এখানেও টিকিট 50 টাকা। উঠে যাওয়ার পর আমার খুব মজা লাগতেছিল। আমার ছোটবেলা কোনো হাই ফোবিয়া ছিল না, মাঝখানে কেন যেন আমার একটু হাই ফোবিয়া শুরু হলো, কিন্তু এখন আবার দেখে আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাচ্ছে, যেহেতু আমি চেষ্টা করছি হাই ফোবিয়া কেটে ওঠার জন্য। তারপরে আমি দেখলাম যে এখানে বাচ্চাদের অনেক বেশি, মানে বাচ্চাদের জন্য এই জায়গাটি বিমান বাহিনী জাদুঘর খুব সুইটেবল।